রবের ইসলামী কিংডমে যত গুন্ডা মৌলবী রয়েছে, মৌলবী আজাজিল রয়েছে, এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ মানবজাতিকে নিজের প্রতি বিশ্বাস এবং আনুগত করার জন্য সকল নবী রাসূলদেরকে এই একটি গ্রন্থ দিয়ে পাঠিয়েছেন। তাই রবের ইসলামী কিংডমে আপনি আমি মুসলিম হলে একাধিক গ্রন্থের দরকার নেই। যেমন একটি গ্রন্থ আল্লাহ দিয়েছেন, তদ্রূপ একটি মার্কাজ দিয়েছেন, মাসজিদুল হারাম। এই গ্রন্থটি দুনিয়ার শুরু থেকেই, এর পূর্বে কোনো গ্রন্থ ছিল না, এমনকি কোনো জ্ঞানের উৎস ছিল না, যার জন্য এই Quran 46 নম্বর সূরা আল আহকাফের 4 নম্বর আয়াতের ভিতরে বলছে, ইতুনি বিকিতাবিম মিন ক্বাবলি হাযা আও আসারাতিম মিন ইলমিন ইন কুনতুম সাদিকিন। এনে দেখাও যদি এই লিখিত গ্রন্থের পূর্বে কোনো গ্রন্থ থেকে থাকে অথবা কোনো জ্ঞানের উৎস, যদি তোমাদের সত্য বলার দাবি থাকে। তাহলে বোঝা গেল Quran এর বয়স 01 01 01। এর পূর্বে কোনো ইতিহাস আর নেই, এর পূর্বে কোনো তারিখ আর নেই। ঠিক তদ্রূপ আল্লাহ নিজের ব্যাপারে বলছেন 57 নম্বর সূরা আল হাদিদের 3 নম্বর আয়াতে, হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল যাহিরু ওয়াল বাতিন, তিনি প্রথম, তিনি শেষ। এবার আসুন, Quran এর বয়স আমরা জানলাম 01 01 01। মাসজিদুল হারামের ব্যাপারে আমরা Quran থেকে জানি 3 নম্বর সূরা আল ইমরানের 96 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্না আউওয়ালা বাইতিন বুদিয়া লিন্নাস, নিশ্চয় প্রথম ঘর প্রত্যেকটি মানুষের জন্য বানানো হয়েছে, লাল্লাযী বিবাক্কাতা, যা মক্কার সাথে রয়েছে, মুবারাকাম ওয়া হুদাল লিল আলামিন, যেটি পবিত্র এবং জাহানবাসীদেরকে গাইড করে। তাহলে মাসজিদুল হারামের ইতিহাস 01 01 01। এর পূর্বে আর কোনো ঘর আল্লাহ তাআলার কিংডমে ছিল না।
ঠিক এইভাবে যদি আমরা Quran নিয়ে অ্যানালাইসিস করি, এটি নিয়ে গবেষণা করি, অনেক কিছু জানতে পারি যা নাকি অজানা। তো আজ আপনারা জানতে পারলেন আল্লাহ আউয়াল আখির, আর Quran প্রথম তারিখের গ্রন্থ। এবং 2 নম্বর সূরা আল বাকারার 185-তে বলা হচ্ছে ইন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল Quran হুদাল লিন্নাস। রমাজান মাস, যে মাসে আল Quran নাজিল করা হয় প্রত্যেকটি মানুষের গাইড হিসেবে। তো মানুষ যেদিন থেকে এই পৃথিবীতে Quran সেদিন থেকেই। তো আল্লাহ রাব্বুল আলামিন কি করলেন, মানব জাতিকে নিজের প্রতি বিশ্বাস এবং আনুগত করার জন্য সকল নবী রাসূলদেরকে এই একটি কনস্টিটিউশন দিয়ে, এই একটি লিখিত গ্রন্থ দিয়ে পাঠালেন। কিন্তু দুঃখের বিষয় হলো, যারা 1400 বছর পূর্বের ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিমের অনুসারী হওয়ার দাবি রাখেন, তারা বলে যাচ্ছেন যে সিয়ায়ে সিত্তা কুতুবে আরবা, অর্থাৎ সুন্নি এবং সালাফি মুসলমানদের 6টি হাদিসের গ্রন্থ আর শিয়া মুসলমানদের 4টি হাদিসের গ্রন্থ, মোট 10টি হাদিসের গ্রন্থ সেই মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেমের গ্রন্থ। আমাদের দেশের মুসলমান, ভারত উপমহাদেশের মুসলমানেরা বুখারী সাহেবের লেখাগুলোকে রাসূলের হাদিস মনে করে, অথচ এই Quran, এই কনস্টিটিউশন বলছে 69 নম্বর সূরা আল হাক্কার 40 নম্বর আয়াতে, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয় এই Quran সম্মানিত রাসূলের মুখের বাণী। কিন্তু মানুষেরা মনে করে যাচ্ছে বুখারী সাহেবের গ্রন্থ হচ্ছে রাসূলের বাণী আর Quran হচ্ছে আল্লাহর বাণী। মূলত তা না, Quran হচ্ছে কালাম আল্লাহ, আর এই Quran হচ্ছে কওলে রসুলিল্লাহ। কালাম আল্লাহ এবং কওলে রসুলিল্লাহ এক জিনিস। আর এই কালাম আল্লাহকে বদল দিতে চায় এক শ্রেণীর লোক। 48 নম্বর সূরা আল ফাতাহ এর 15 নম্বর আয়াতে বলা হচ্ছে ইউরিদুনা ইউবাদ্দিলু কালাম আল্লাহ। তো এই লোকগুলি কি বলছে? বুখারীর লেখাগুলো রাসূলের গ্রন্থ।
তা যে রাসূল বলেছেন তার কোনো প্রমাণ কিন্তু নেই। রাসূলের কল তো কোরআনে, কোরআনই রাসূলের জীবনী। Quran অনুসরণ করলেই রাসূলকে অনুসরণ করা হয়, আর রাসূলকে অনুসরণ করা মানে আল্লাহ তাআলার অনুসরণ করা। এটি আমরা 4 নম্বর সূরা আন-নিসা এর 80 নম্বর আয়াত থেকে জানতে পারি, মাইয়ুতি এর রাসূলা ফাকাদ আতা আল্লাহ। কিন্তু বুখারী সাহেব তিনি কি করেছেন এবং তার অনুসারীরা, তার শিষ্যরা এর সেই গ্রন্থের ভিতরে শোনা কথা অমুক তমুকের কাছ থেকে শুনেছে, তমুক আরেকজন অমুকের কাছ থেকে শুনেছে। ঠিক যেভাবে বল খেলা আমরা দেখি ফুটবল গ্রাউন্ডে, রেফারি বলে অমুক আবু রায়হানের কাছ থেকে নিল, রায়হান এহিয়ার কাছ থেকে নিল, এহিয়া হাসানের কাছ থেকে নিল, হাসান জাফরের কাছ থেকে নিল, জাফর ফারুকের কাছ থেকে নিয়ে গোল করে দিল। তো এইভাবে বুখারী সাহেব সাজিয়েছেন আর এনে ঢেলে দিয়েছেন এবং ভারত উপমহাদেশের লোকেরা খুব মেনে চলে। আমি উজবেকিস্তানে গিয়েছি, সেখানে জিজ্ঞেস করেছি মুসলমানদের কাছে, তারা জানেও না, বুখারী নামে কোনো ব্যক্তিকেও চেনে না। এমনকি তার খরতাং এলাকাতে বলেন, সামারকন্দে বলেন, জানেই না, কারণ মানুষ বুখারীর পিছনে নেই। এখন এরা সোনা মিয়া গল্প দিয়ে ধর্ম তৈরি করেছে। একটু চিন্তা করে দেখুন, যদি নবীর হাদিসের দরকার পড়তো তাহলে যে ইতিহাসের দিকে মানুষেরা যাচ্ছে, আবু বকর, ওমর, ওসমান, আলী চারজন খলিফার ব্যাপারে ইতিহাস লেখা হয়েছে। এই চারজন খলিফারা, এমনকি তাদের অনুসারী সাহাবী, তাবিইন, তাবে তাবিইন, তারা কিন্তু কেউ লিখেনি। কিন্তু উজবেকিস্তান থেকে বুখারী সাহেব লিখে ফেললেন আর সেটাকে চালিয়ে দিলেন রাসূলের হাদিস নামে, আর সেটি মেনে চলেছে ভারত উপমহাদেশের লোকেরা। তো যে সাহাবারা মুহাম্মাদের অনুসারী তারা কিন্তু কেউ লিখল না, এমনকি মক্কার কোনো ব্যক্তিও লিখল না। এরপরেও আপনাকে আমাকে মানার জন্য বাধ্য করা হচ্ছে। আর আমাদের বাংলাদেশে 1 লক্ষ মাদ্রাসা রয়েছে। আল্লাহ তাআলার এই Quran তার ইসলামী কিংডমে মানুষ যেন বিশ্বাস করে, আনুগত করে, তাই পৃথিবীতে নবী এবং রাসূলদের আগমন এই দিক নির্দেশনা নিয়ে।
এতে কি হবে? মানব জাতির উদ্দেশ্য সাধন হবে। সেই নবী রাসূলগুলি এই Quran এর পৃষ্ঠাতে জীবিত রয়েছেন স্পিরিচুয়াল ভাবে। তারাই আপনার আমার শিক্ষাগুরু। তাদের অনুসরণ আমাদের করতে হবে, তাদের শিক্ষার অনুসরণ। তাহলে আপনি আমি সফল কাম মানুষদের কাতারে আসতে পারব। নবী রাসূলগণ আল্লাহ তাআলার নির্দেশিত যে পথ এই Quran এর, সেটি মানব জাতির সামনে তুলে ধরেছেন, যেন সবাই সেই পথে চলতে পারে এবং মর্যাদাপূর্ণ ব্যক্তিত্বের অধিকারী হতে পারে। নবী রাসূলদের মাধ্যমে প্রেরণকৃত আল্লাহ তাআলার এই দিক নির্দেশনা, এই সিস্টেম, এই তর তরিকা, এই আইন কানুন, এর উপরে দৃষ্টি এবং মনোযোগী আপনাকে আমাকে হতে হবে। আপনি যদি ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিমের সেই 1400 বছরের দিকে চলে যান, তাহলে এই জীবিত Quran আপনার আমার থেকে ছুটে যাবে। আর 2 নম্বর সূরা আল বাকারার 134 এবং 141 আয়াত দুটিতে আল্লাহ বলছেন, তিলকা উম্মাতুন কদ খালাত, তারা ছিল দূর অতীতের একটি দল, চলে গেছে। লাহা মা কাসাবাত ওয়ালাকুম মা কাসাবতুম, তারা যা কিছু করেছে তাদের জন্য, তোমরা যা কিছু করবে তোমাদের জন্য। ওয়ালা তুসআলুনা আম্মা কানু ইয়ামালুন, তোমাদের কাছে জিজ্ঞাসা করা হবে না তারা কি সব করেছে। নবী রাসূলদের জীবনী যদি Quran এর বাহিরে দরকার পড়তো, তাহলে নবী রাসূলগণ নিজেরাই তো রচনা করতেন, কিন্তু সেটি তো দরকার পড়েনি। এমনকি নবী রাসূলদের জীবনী কোনো সাহাবারাও তো লেখেননি। নবী রাসূলগণ স্রষ্টার নির্দেশ দৃঢ়রূপে মানতে বলেছেন, নিজেরাও মেনে চলেছেন। তো নবী রাসূলগণ তাদের জীবন আচরণ নিয়ে কখনো উৎসব করতে বলেননি, বরঞ্চ যারা লিখতে চেয়েছে, যারা লিখেছে, ইতিহাস বলেন, সিরাত বলেন, শামাইল বলেন, ফাজাইল বলেন, ফয়জান বলেন, শানে নুজুল বলেন, তাফসির বলেন, হাদিস বলেন, এদের সকলকে আল্লাহ তাআলা কি করে দিয়েছেন? আসুন আমরা 2 নম্বর সূরা আল বাকারা এর আয়াত নম্বর 78 এবং 79 এই দুটি আয়াত থেকে দেখে নিই। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামিনহুম উম্মিয়ুনা লা ইয়ালামুনাল কিতাবা ইল্লা আমানিয়্যা ওয়া ইনহুম ইল্লা ইয়াযুন্নুন। আর মানুষের মধ্যে অনেকেই অশিক্ষিত রয়েছে, তারা আল কিতাবের খবর রাখে না, কিন্তু মিথ্যা আকাঙ্ক্ষা ছাড়া আর তাদের কাছে কল্পনা ছাড়া কিছুই নেই। এই কল্পনা জোরে তো বলেছে অমুক তমুকের কাছ থেকে শুনেছে, তমুক অমুকের কাছ থেকে শুনেছে, অমুক আবু হুরায়রার কাছ থেকে শুনেছে, আবু হুরায়রা রাসূলের কাছ থেকে শুনেছে। এই টাইপের গাল গল্প যা আছে সব এই গ্রন্থগুলিতে, শিয়াদের বলেন, সুন্নিদের বলেন, সালাফিদের বলেন। তো আল্লাহ বলছেন যারা এই ধরনের গ্রন্থ রচনা করেছে। ৭৯ নম্বর আয়াতে আল্লাহ বলছেন ফাওয়াইলুল লিল্লাযীনা ইয়াকতুবুনাল কিতাবা বিআইদিহিম সুম্মা ইয়াকুলুনা হাযা মিন ইনদিল্লাহি লিয়াশতারু বিহি থামানান কালিলা ফাওয়াইলুল লাহুম মিম্মা কাতাবাত আইদিহিম ওয়া ওয়াইলুল লাহুম মিম্মা ইয়াকসিবুন। আর ধ্বংস হবে তারা যারা নিজেদের হাতের দ্বারা গ্রন্থ রচনা করে বলবে এ আল্লাহ তাআলার নিকট থেকে এসেছে, বিক্রির জন্য এর সাথে কিছু মূল্য নিয়ে থাকে। আর ধ্বংস হবে তারা যা কিছু তারা হাত দিয়ে লিখেছে, আর ধ্বংস হবে তারা তা থেকে যা তারা অর্জন করে চলেছে। চিন্তা করে দেখুন, এর পরে আবার ৩ নম্বর সূরা আল ইমরান এর ৭৮ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? ওয়াইন্না মিনহুম লাফারিকান ইয়ালবুনা আলসিনাতাহুম বিল কিতাব লিতাহসাবুহু মিনাল কিতাব ওয়া মা হুয়া মিনাল কিতাব ওয়া ইয়াকুলুনা হুয়া মিন ইনদিল্লাহ ওয়া মা হুয়া মিন ইনদিল্লাহ ওয়া ইয়াকুলুনা আলাল্লাহিল কাযিবা ওয়া হুম ইয়ালামুন। মানুষের মধ্যে একদল মানুষ আল কিতাব সম্পর্কে এমনভাবে কথা বলে যেন সেটাকে তোমরা আল কিতাবের অংশ বলে মনে করো, অথচ তা আল কিতাবের অংশ নয়। তারা বলে এও মানে এই হাদিস, ফিকা, উসুল যা আমি আপনাদের সামনে তুলে ধরলাম, এও আল্লাহ তাআলার কাছ থেকে এসেছে, কিন্তু আল্লাহ তাআলার কাছ থেকে তা মোটেই আসেনি। তারা জেনে শুনে আল্লাহ তাআলার উপরে মিথ্যা চাপিয়ে যাচ্ছে। এবং তারা কি বলছে, এইগুলি সব Quran এর তাফসির। আপনি আমি সূরা ফাতিহাতে কি পড়ছি? ইহদিনা সিরাতাল মুস্তাকিম। আল্লাহ আপনি আমাদেরকে সিরাতে মুস্তাকিমের উপরে চলা তৌফিক দান করুন। তো আল্লাহ কি উত্তর দিচ্ছেন? ৬ নম্বর সূরা আল আনামের ১৫৩ নম্বর আয়াতে আল্লাহ বলছেন ওয়া নাহাদা সিরাতি মুস্তাকিমান, আর এই হচ্ছে আমার সিরাতে মুস্তাকিম, ফাত্তাবিউহু, তোমরা সবাই মিলেই একটি সিরাতে মুস্তাকিমের অনুসারী হয়ে যাও। ওয়ালা তাত্তাবিউস সুবুল, এছাড়া আর যত পথ রয়েছে, মত রয়েছে, সেদিকে যেও না, সেসবের অনুসরণ করো না। যদি করো কি হবে? ফাতাফাররাকা বিকুম আন সাবিলি, তাহলে তোমাকে Quran চ্যুত করে দেবে তারা, এই সাবিল থেকে হটিয়ে দেবে। যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাত্তাকুন, এই কথার ওসিয়াত আল্লাহ করছেন যেন তোমরা মুত্তাকিন হতে পারো।
এরপরে আবার আমরা কি পড়ছি সূরা ফাতিহাতে? সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। এর উত্তরে আল্লাহ কি বলছেন? 4 নম্বর সূরা আন-নিসা এর 69 নম্বর আয়াতে, উলাইকাল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা ওয়াস সালিহিন। আমরা বলছি আল্লাহ নিয়ামত প্রাপ্ত মহান ব্যক্তিদের পথে আমাদেরকে পরিচালনা করেন। আল্লাহ বলছেন মহান সেই নিয়ামত প্রাপ্ত লোকেরা আছেন নবীন, সিদ্দিকিন, শুহাদা, সালেহিন। তারা নবী, তারা সত্যবাদী, তারা প্রত্যক্ষ সাক্ষীদাতা এবং তারা সংশোধনকারী। আর সকল নবীদের সাথে, রাসূলদের সাথে এই একটি কনস্টিটিউশন আল্লাহ পাঠিয়ে দিয়েছেন। কি জন্য দিয়েছেন? 2 নম্বর সূরা আল বাকারা 213 নম্বর আয়াতে আমরা দেখে নেব। সেখানে আল্লাহ তাআলা বলে দিচ্ছেন, কান আন-নাসু উম্মাতান ওয়াহিদা, মানব জাতি একই উম্মত। ফাবাআসাল্লাহু নাবিয়্যিনা মুবাশশিরিনা ওয়া মুনজিরিন, তাদের মধ্যে যে সমস্ত বিরোধ দেখা দেয় সেসবের ফায়সালার জন্য আমি সুসংবাদদাতা ও সতর্ককারী হিসেবে সকল নবীদেরকে পাঠিয়েছি এবং তাদের সকলের কাছে আল কিতাব নাজিল করেছি। ওয়া আনজালা মাআহুমুল কিতাব বিল হক লিয়াহকুমা বাইনান নাস ফীমা ইখতালাফু ফীহি ওয়া মা ইখতালাফা ফীহি ইল্লাল্লাযীনা উতুহু মিন বাদি মা জাআতুহুমুল বায়্যিনাতু বাগিয়ান বাইনাহুম ফাহাদাল্লাহু আল্লাযীনা আমানু লিমা ইখতালাফু ফীহি মিনাল হাক্কি বিইযনিহি ওয়াল্লাহু ইয়াহদি মান ইয়াশাউ ইলা সিরাতিম মুস্তাকিম। কিন্তু সুস্পষ্ট দলিল প্রমাণ আসার পরেও মানুষের মধ্যে যারা জেদের উপরে থাকে তারা ব্যতীত আর কেউ এতে বিরোধ ঘটায় না। তারপর ইমানদারগণকে স্বীয় নির্দেশ বলে সঠিক পথ বলে দেওয়া হয়, যা নিয়ে তারা বিরোধে লিপ্ত থাকে। যে উপযুক্ত আল্লাহ তাকে সঠিক পথে চলা তৌফিক দান করেন। সকল নাবিয়িন বহু বচন আর আল কিতাব হচ্ছে এক বচন। তো এক বচনের এই লিখিত কনস্টিটিউশন বহু বচনের নবীদেরকে আল্লাহ দিয়েছেন। তাহলে আপনারা যারা মনে করছেন যে ইতিহাসের মাধ্যম দিয়ে আমরা 1400 বছরের গ্রন্থ প্রমাণ করব, করতে থাকেন। এবার 57 নম্বর সূরা আল হাদিদ এর 25 নম্বর আয়াতে আল্লাহ তাআলা কি বলছেন আসুন দেখে নিই। লাকাদ আরসালনা রুসুলানা বিল বাইয়িনাত, আমি তো আমার সকল রাসূলগণকে সুস্পষ্ট নিদর্শন সহ পাঠিয়েছি। ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজানা লিয়াকুমান নাসু বিল কিসত, এবং তাদের সাথে লিখিত আল কিতাব এবং ন্যায়দণ্ড নাজিল করেছি যেন লোকজন ন্যায়ের উপরে মজবুতভাবে কায়েম থাকতে পারে। ওয়া আনজালনাল হাদিদা ফি বাসুন শাদীদু ওয়া মানাফিউ লিন-নাস ওয়া লিয়া'লামাল্লাহু মান ইয়ানসুরুহু ওয়া রুসুলুহু বিল গায়ব ইন্নাল্লাহা কাবিয়্যুন আজিজ।
আমি তো লোহা নাজিল করেছি যার মধ্যে বেদনার কারণ থাকলেও প্রত্যেকটি মানুষের জন্য তাতে নানা প্রকার উপকার নিহিত রয়েছে। আর আল্লাহ এভাবে জানতে চান কে তাকে না দেখেই তাকে আর তার রাসূলদেরকে সাহায্য করতে এগিয়ে আসে। নিশ্চয় আল্লাহ পরম শক্তিশালী ও বিপুল প্রতাপশালী। তো সকল রাসূলদের কাছে এই কনস্টিটিউশন, সকল নবীদের কাছে এই কনস্টিটিউশন। এর উদ্দেশ্য কি? মানুষ যেন এই Quran এর মাধ্যম দিয়ে নিজেরা নিজেদের সকল সমস্যার সমাধান নিতে পারে। কারণ এই Quran এর 21 নম্বর সূরা আল আম্বিয়া এর 10 নম্বর আয়াতে আল্লাহ বলেন, লাকাদ আনজালনা ইলাইকুম কিতাবান, অবশ্যই আমি তোমাদের সকলের দিকে নাজিল করেছি একটি লিখিত কিতাব, ফিহি যিকরুকুম, যার ভিতরে তোমাদেরই উপদেশ উল্লেখ রয়েছে। আফালা তাকিলুন, তোমরা কি একটু বুদ্ধি বিবেচনা কাজে লাগাবে না? তো আমি তো আমার যাবতীয় সমস্যার সমাধান Quran থেকে নিতে পারছি, আপনি কেন নিতে পারছেন না? আর রিবাখোর যদি হন তাহলে Quran এর ধারে কাছেও আল্লাহ আপনাকে আসতে দেবে না। রিবাখোর মানে অবৈধ পন্থায় অর্থ উপার্জন যারা করে তারা অন্তত আসতে পারে না, কারণ তারা এমন কিছু কাজ করে নেয় যে কাজের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই Quran এর 2 নম্বর সূরা আল বাকারা এ 7 নম্বর আয়াতে আল্লাহ বলেন, খতাম আল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। তাদের অন্তরের উপর, তাদের শ্রবণ শক্তির উপর আল্লাহ সিল মোহর লাগিয়ে দেন, তাদের দৃষ্টি শক্তির উপর আবরণ রয়েছে, তাই তো তাদের জন্য মহাশাস্তি রয়েছে। এর কারণ কি? এর কারণ হচ্ছে 6 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। নিশ্চয় যারা আয়াত গোপনকারী তাদেরকে তুমি ভয় দেখাও অথবা নাও দেখাও, তাদের জন্য সমান, তারা ঈমান আনবে না। তো আপনি যদি ঈমানই না আনতে চান তাহলে কিভাবে হিদায়াত পাবেন? আপনি যদি রিবাখোরদের অন্তর্ভুক্ত হয়ে যান তো আল্লাহ এবং তার রাসূল তো আপনার বিরুদ্ধে লড়াইয়ের যুদ্ধের ঘোষণা দিয়েছেন। 2 নম্বর সূরা আল বাকারার 279 আয়াতে, ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলি। তাই আসুন আমরা সবাই মিলে এই গ্রন্থের মাধ্যম দিয়ে আমরা আমাদের সকল সমস্যার সমাধান আল্লাহ তাআলার দেয়া এই দিক নির্দেশনা মতে নিয়ে চলাফেরা করি। ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না, না এই কালে না পরকালে।